টেস্ট ক্রিকেটে অন্তর্ভুক্ত হওয়ার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে মিলন মেলা বসেছিল রংপুরে। দিনভর ছটি ইভেন্টে যোগ দেন খুদে ক্রিকেটার অভিভাবকরা। বিশেষ করে hit the stump, pace challenge এবং অভিভাবকদের কোচিংয়ের বিষয় ছিল আলোচনায়। বোর্ড সভাপতি জানিয়েছেন, ক্রিকেটকে তৃণমূলে ছড়িয়ে দেওয়ার সঙ্গে তুলে আনতে চান নতুন প্রতিভা।
Three, two, one, go!
শনিবার সকাল নয়টায় বিসিবি বোর্ড সভাপতির উপদেষ্টা সৈয়দ আবিদ হোসেন সামির কাউন্টডাউনে রংপুর ক্রিকেট গার্ডেনে উদ্বোধন হয় টেস্ট ক্রিকেটে অন্তর্ভুক্ত হওয়ার বর্ণিল পঁচিশ বছর পূর্তি উৎসব। উদ্বোধন করেন বিসিবি বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তুমুল করতালিতে বাতাসে ছড়িয়ে যায় আনন্দের ঢেউ। উৎসব উদ্বোধনের পর তিনি অনূর্ধ্ব বারো ক্রিকেট ফেস্টিভ্যালের উদ্বোধন করেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাসির হোসেন সহ বর্তমানে নারী দলে খেলা সুমনা আক্তার ও সোবহানা মোস্তারিকে নিয়ে।
টিম ফরম্যাটটার মধ্যে টেস্টের সবচেয়ে বড় একটা।
খুদে ক্রিকেটাররা আয়োজনে অংশ নিয়ে মহা খুশি। কমেন্ট্রি স্কিলে অংশ নিয়ে প্রত্যাশার ডালপালা বাড়ন্ত হয়ে ওঠে নতুন ধারাভাষ্যকারদের। টেস্ট ক্রিকেট বিষয়ক ছবি আঁকা প্রতিযোগীরাও ছিল ভীষণ আনন্দিত।
এই আয়োজনটাও সুন্দর, ভালো লেগেছে। এখানে আমি খেললাম এখনই।
এই প্রথম মনে হয় ক্রীড়া জগতে সরাসরি বোর্ড থেকে এই কমেন্টেটর বা ধারাভাষ্যকারদের একটা উন্মাদনা তৈরি করার জন্য যে হান্টের একটা অংশ হিসেবে এই স্পোর্টসে এটা একটা স্পিরিট বয়ে আনবে।
নতুন করে আরও কিছু ধারাভাষ্যকার বের হয়ে আসুক, যারা ধারাভাষ্য দিয়ে ক্রিকেটকে আরও বেশি মুগ্ধ করতে পারবে।
টেস্ট ক্রিকেটের ছবি ভালো লাগতেছে।
টানটান উত্তেজনা ছিল স্ট্যাম্পে সরাসরি আঘাত এবং বোলারদের জন্য গতির পরীক্ষার চ্যালেঞ্জ পর্বে। ক্রিকেট মেন্টরিংয়ে বেসিক কোচিং নিয়ে খুবই আশাবাদী অভিভাবকরা। সবার দাবি আয়োজন অব্যাহত রাখতে হবে।
পেস হ্যান্ডে অংশ নিলাম, আয়োজনটা খুব ভালো লাগলো। এরকম আয়োজন হলে ভবিষ্যতে আরও ভালো হবে, পেস বাংলাদেশে বাইরে হবে।
প্রত্যেক বছরে করলে ভালো হয়, কারণ এখান থেকে অনেক উদীয়মান ফাস্ট বোলার বাইরে হবে, যারা একশো তিরিশ প্লাস, একশো পঁয়ত্রিশ প্লাস যেগুলো বোলার বল করবে।
এই ফার্স্ট অনেক সুন্দর একটা আয়োজন আমার মানে রংপুরে আমি দেখলাম।
খুবই ভালো একটা আয়োজন ছিল আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য, ওদের ভবিষ্যতের জন্য। এটা হওয়া ভালো, মাঝে মাঝে হলে আমরা খুশি হই।
নতুন পুরাতন ক্রিকেটার, অভিভাবক, দর্শনার্থী, সংগঠক ও আয়োজকদের প্রাণবন্ত উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় ঐতিহ্যবাহী রংপুর ক্রিকেট গার্ডেন। রংপুরের ক্রিকেটের উন্নয়নে যা যা প্রয়োজন সেটা করার প্রতিশ্রুতি দেয় জেলা প্রশাসন। আর বিসিবি সভাপতি বলেন, ক্রিকেটকে তৃণমূলে কানেক্ট করাই মূল লক্ষ্য।
ক্রিকেটের পাশে আছি আমরা, ক্রিকেটের পাশে থাকবো ইনশাল্লাহ। স্যার আপনি স্যার আমাদের ক্রিকেটের রংপুর জেলার ক্রিকেটের জন্য যা করা দরকার আপনারা বলবেন, আমরা করবেন ইনশাল্লাহ। খালি স্যার আপনাদের উদ্যোগ নিতে হবে, আমরা আছি।
শুধু ঢাকা কেন্দ্রিক ক্রিকেট আমরা চাই না। আমরা চাই না যে রংপুরের টিম ঢাকা থেকে বসেও করে দেবে, চিটাগাংয়ের টিম ঢাকা থেকে বসে করে দেবে। এখানে একটা বিসিবি থাকবে, এখানকার সিলেকশন কমিটি থাকবে, এখানকার এজ গ্রুপ টিম থাকবে, এখানে ছেলেদের এবং মেয়েদের জাতীয় জাতীয় দল থাকবে, রংপুরের জাতীয় দল থাকবে যারা বাংলাদেশের চ্যাম্পিয়ন হবে। রংপুর থেকে বাস ভরে ভরে মানুষ রাজশাহীতে খেলতে যাবে, খেলা দেখতে যাবে। আমরা চাচ্ছি যে একটা একটা লোকাল ক্রেজ, যেটা নাকি আপনারা ট্রু সাপোর্টার হবেন।
দিনভর আয়োজন শেষে শেষ বিকেলে বিতরণ করা হয় পুরস্কার। এর মাঝেই আসে শান্তর টেস্ট অধিনায়কত্ব ছাড়ার খবর। বিসিবি সভাপতিকে পেয়ে জানতে চাওয়া হয় এ বিষয়ে তার প্রতিক্রিয়া। সরকার মাজহারুল মান্নান, jamuna sports, রংপুর।